গলা হাতটা খুলে দেবো না?
পেছনে চেপে না মাসির দেবে তখন নিয়ে যেত।
চুলটা
বিষ্ণুকে ধরতে পারে না বলেই গোপাল সৃষ্টি হয়েছিলেন, যে তত ইচ্ছা আমাকে আদর করো, গয়না পরাও, সাজাও, গোজাও, সব করো। নারায়ণকে তো স্পর্শ করতে পারে না,
আচ্ছা, তাহলে শ্যামনগরের থেকে রাধা কি করে চুরি হয়ে গেল?
ওটা তো অন্য ব্যাপার, ওর সঙ্গে আর কিছু না। চুরি হতে আমি এখান থেকে আমি পালিয়ে গেলে কি করে করে করা যায়?
পালাই যায় কি করে কৃষ্ণের থেকে?
দুষ্টু লোকও তো থাকে না,
ভগবান সবাইকে সৃষ্টি করেছে, সবাইকে যদি ভালো করে তাহলে দুষ্টু কোথায় যাবে?
দেখিস মনা, মনা জামাটা পড়ছে ওর মধ্যে।
ওদের আবার কিন্তু অন্য জিনিস হয়ে যায়। যারা চুরি করে না তাদের আমি দেখেছি, এবং সে স্বীকারও করেছে কোনো এক জায়গায়,
রাধার ইচ্ছা আছে, রাধা পালিয়ে গেছে।
এই তুমি তোমার কাজ করো।
এইগুলো এরম হয়ে যায়, ঠিক আছে?
ও তাতে কিছু হয় না, ওদের ওদের কিছু হয় না।
বলেছিল সব হয়, একটা সময় এরম হয়ে যায়, হাতগুলো তখন চলে না। এই কল্যাণীতে একজন ছিলেন, নিজেই বলল, বলে জানেন আমি বললো আমি ইয়ং বয়সে ঠাকুরের বাসন চুরি করেছিলাম, ঠাকুরের বাসন চুরি করেছিলাম সবাই মিলে, তিন চারজন মিলে, আমার এই
আমাদের কত কাঁসার জিনিস নিয়ে গেল, ঠাকুরের গলার থেকে কানের থেকে তাই খুলে নিয়ে গেল, কাঁসার জিনিসগুলি নিয়ে গেল, কিছু হলো না তো।
আর ও তোমায় দেখাই হবে
দশা।
আর কারোর হয়নি?
কখন কি হবে তার ঠিক আছে।
হ্যাঁ,
যারা যারা ছিলেন
আর কেউ জানবে কি করে কোথায় কি চলে গেছে, সত্যি হয়ে গেছে এটা ইয়ে বয়সে।
একবার আমার নিয়ে গেল না মন্দিরের থেকে সব
স্কুল বয়সে বন্ধু তোমার মনে আছে কি? স্কুলে পড়েছে তখন তাদের আছে খেয়াল আছে কে কোথায় আছে? এই ব্যাপার
গলার তার কানের তার সব খুলে নিয়ে গেল,
না, আমি এক জায়গায় দেখেছিলাম, মানে শুনেছিলাম যে এরকম চুরি করেছে, পরে আবার সব স্বপ্নে দেখেছে থাকতে পারছে না, শরীরে বলে এত জ্বালা
সব যতগুলি কাঁসার বাসন ছিল
দিয়ে যাচ্ছে
যন্ত্রণা হচ্ছে, লাস্টে আবার রিটার্ন মন্দিরের সামনেই সব রেখে দিয়ে চলে গেছে।
আছে।
আমাদের কাশি ঘন্টা সব নিয়ে গেল।
বসাতে পারবি?
এই বাসা বসিয়ে দাও, বসিয়ে
আর পুলিশ এসে বলে কি, কই এত জিনিস বাইরে রাখছো কেন? আরে বাড়ির মধ্যে বাইরে রাখছো।
আস্তে আস্তে।
আস্তে আস্তে একদম ধীরে সুস্থে।
দাও। যদি অসুবিধা হয়
না, ওর অসুবিধা না, অবশ্যই যত্ন করে। ওই যে বললাম ওর ভক্তিটা আছে, কিন্তু ঠিক আছে। এই নাও,
হরি বলো হরি বলো।
এই যে মালা, মালা,
এটা একজনকে দাও সামনে, এটা একজনকে দাও, এটা একজনকে দাও,
এই যে
মালা পরিয়ে দাও।
যা নিচে এইখানের মানুষই নিচে, নাহলে জানবে কি করে যে এত জিনিস আছে।
বড়টা বড় ছোট আছে দেখ, বড়টা ওই গোপালকে দিবি, ছোটটা ছোট জনকে দিবি।
আবার ওই গোপাল,
গোপালকেই দিবি, ওই
বলবি
গোপাল বলছি না,
এই নেই,
জলের মধ্যে রেখে দিয়েছে এইখানে, সেই ফল উঠিয়ে
ছোট গপু বড় গপু।
গোপাল বলবে না।
নিয়েছে,
ছোট বড় দরকার নেই। গোপাল গোপাল।
ছোট আর বড়।
হুম।
হাওয়া আসতেছে।
হয়েছে, চলো চলে এসো, প্রণাম করো, দূর থেকে প্রণাম করো।
পিছিয়ে আসো। প্রণাম করো।
এ তুই তুই ঢেলেছিলিস যা।
ওই ঢালবে না, সকলে ঢেলে।
লিস্টে তো মাথা একা খাবো।
সপুষ্প সহিত সম্পদানয়ং পুষ্প পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পায়ং ফট স্বাহা। এত সম্পদানয়ং গোপাল কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সম্পদানয়ং গোপাল কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। দীপ শুদ্ধ সহিত সম্পদানয়ং গোপাল কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ।
এরকম করে বাবু পুজো করবে, বাবু এরকম পুজো করবে, এরকম পুজো হবে।
শঙ্খ বাজাও। নিত্য সুন্দর শীতগন্ধ সম্পদানয়ং ওম গাং গণেশায় নমো নমঃ। এত সম্পদানয়ং ওম গাং গণেশায় নমঃ। ওম নমঃ, কৃষ্ণায় নমঃ, কৃষ্ণায় নমঃ, বিষ্ণুদেবায় নমঃ, শ্রীমকল্পায় নমঃ, সর্বদেবতাভ্যৈ নমঃ, পঞ্চদেবতাভ্যৈ নমঃ, নবগ্রদেবায় নমঃ, বহুলাদেবায় নমঃ, সপরিবারেণ দেবস্থায় স্বাহা। এতগন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমঃ। এতৎ সম্পদানয়ং
একবার 2 ঘন্টার মধ্যে পুজো।
হুম।
বুঝলে, অত সোজা না। ওই জন্য সেখান থেকে ওনাকে পুজো করতে হবে।
ওই যে পদ্ম ফুলটা লক্ষ্মী ঠাকুরের জন্য নিয়ে এসেছি।
এতৎ সম্প্রদানয়ং ঐং হ্রিং শ্রীং গাং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ।
পুজো করে না, তার দেখে মানে বই বার করতে
এতগন্ধপুষ্পে ইন্দ্রাদি দশপুষ্পাণি নমঃ। এতগন্ধপুষ্পে বিরূপাদি দশপুষ্পাণি নমঃ। এতগন্ধপুষ্পে সর্বদেবতাভ্যো নমঃ। এতগন্ধপুষ্পে সর্বাত্মদেবেভ্যো নমঃ। এতগন্ধপুষ্পে গোপাল কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি। ওম ব্রহ্মণদেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এত সম্প্রদানয়ং সচন্দন তুলসীপত্র বিষ্ণবে নারায়ণ নমো নমঃ। এত সম্প্রদানয়ং সচন্দন তুলসীপত্র বিষ্ণবে নারায়ণ নমঃ।
ওদের ঘরে পাইনি, নীলকান্তদের বাড়ি গেছিলাম, তাই এত দেরি হয়েছে।
বাপের বদলে কলা
কীর্তনের সবাই চলে এসেছে।
স্বস্তিয়ং ভবতু, স্বস্তিয়ং ভবতু, স্বস্তিয়ং ভবতু। ওম বিশ্বনন্ত সূচক ভাদ্র মাসে ভাস্কর রাশিষ্যে জন্মাষ্টমী তিথ। এক এক করে নাম বলো।
নাম কম।
এই নাম বলো।
কৃতিকা বিশ্বাস, কৃতিকা বিশ্বাস, কৃতিকা।
ঋতিকা, কৃতিকা, কৃতিকা দাসস্য সৌভাগ্য কামনায় প্রতিকম্মে গণেশাদি নানা দেবতা পূজা পূর্ব গোপাল কৃষ্ণ গোবিন্দায় পূজা কর্মাণি করিষ্যামি ভবতু। ষষ্ঠী মাতং শুদ্ধ সৌত সম্প্রদানয়ং জন্মাষ্টমী তিথৌ
চুলটা গোটানো, পুজোর সময় চুল ছেড়ে বসতে নেই।
ওম ভবতু, ওম সুস্থায় ভবতু, ওম সুস্থায় ভবতু, ওম বিশ্বরূপ সুতজ্ঞ।
চুল ছেড়ে বসতে নেই, একটা চুল গিয়ে উড়ে পড়লে ক্ষতি।
ভাদ্র মাসে ভাস্কর, এদিকে তো ভুল লেখা দরকার, ভুল হয়ে যাবে।
পুজোর সময়
ভাদ্র মাসে ভাস্কর আশিসে জন্মাষ্টমী তিথৌ, নাম বলো।
পুজোর সময় চুল ছেঁড়া
প্রিয়া বিশ্বাস,
প্রিয়া দাশিষ্য সৌভাগ্য কামনা বিধি কাম্যে গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক, মায়ের নাম সোমা দাশিষ্য সৌভাগ্য কামনা বিধি কাম্যে গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ঋতগন্ধ পুষ্প সহিত সম্প্রদায় সপরিবারায় দেবভাব সহিত গোপাল কৃষ্ণায় পূজা কর্মাণি করিষ্যামি ভবতু।
সোমা বিশ্বাস,
ওম সুস্থমাভয়ং ভবতু, ওম সুস্থমাভয়ং ভবতু, ওম সুস্থমাভয়ং ভবতু, ওম বিশ্বরূপ সুতজ্ঞ।
তুই বাইরে না, ওর অসুবিধা আছে।
একটু জল দিয়ে নে, একটু জল দিয়ে নিতে হয়।
মাসিকে দাও, মাসিকে দাও।
ভাদ্র মাসে ভাস্কর রাশিষ্যে জন্মাষ্টমী তিথৌ, বাবার নাম বলো।
গৌর বিশ্বাস,
গৌরাঙ্গ বিশ্বাস।
গৌরাঙ্গ দেব শর্মণ সৌভাগ্য কমিত রম্যে গণেশাদি নানা দেবতা পূজা পূর্ব ঋতগন্ধ পুষ্প সহিত সম্প্রদালয় সপরিবারায় সহিত গোপাল কৃষ্ণায় গোবিন্দায় পূজা কর্মাণি করিষ্যামি ভবতু। ওম সুস্থমাভয়ং ভবতু, ওম সুস্থমাভয়ং ভবতু, সুস্থমাভয়ং ভবতু, ওম বিশ্বরূপ সুতজ্ঞ। ভাদ্র মাসে ভাস্কর রাশিষ্যে জন্মাষ্টমী তিথৌ, নাম বলো। অন্তরা দাশিষ্য সৌভাগ্য কামনা প্রীতিকাম্যে গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লক্ষ্মী দাশিষ্য সৌভাগ্য কামনা প্রীতিকাম্যে গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক। বলো, তোমার নাম হয়ে গেছে।
এটার নাম বল, নাম বল।
কি নাম তোমার নাম বলো? অয়ন্তিকা। হ্যাঁ,
হ্যাঁ,
অয়ন্তিকা দাশিষ্য সৌভাগ্য কামনা প্রীতিকাম্যে গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সরস্বতী মহাভাগ বিদ্যে কমলা লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাঙ্গে নমস্তুতে তৎসমুদালয় সপরিবার রুদ্রায় স্বাহা। ওম স্বস্ত্যং সভ্যতাং তৎসমুদালয় গোপাল কৃষ্ণায় গোবিন্দায় পূজা কর্মাণি করিষ্যামি। ওম সুস্থমাভয়ং ভবতু, ওম সুস্থমাভয়ং ভবতু, ওম সুস্থমাভয়ং ভবতু। ওম বিশ্বরূপ বিশ্বতজ্ঞ। ভাদ্র মাসে ভাস্কর রাশিষ্যে জন্মাষ্টমী তিথৌ, আমার কি নাম বলো?
প্রীতি দাস।
প্রীতি, তোমার নাম?
না, মেয়ের নাম প্রীতি দাস, আমার নাম মমতা দাস।
হ্যাঁ প্রীতি। আর তোমার নাম? প্রীতি দাশিষ্য সৌভাগ্য কামনা কাম্যে গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক মমতা দাশিষ্য সৌভাগ্য কামনা কাম্যে গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ঋতগন্ধ সৌত সত্য সত্য বিতায়ং সহিত সম্পদানয়ং গোপাল কৃষ্ণায় পূজা কর্মাণি করিষ্যামি ভবতু।
না, চুলটা কর।
ওম সুস্থমাভয়ং ভবতু, ওম সুস্থমাভয়ং ভবতু, ওম সুস্থমাভয়ং ভবতু। ওম শুদ্ধ নমস্কার ভবতু, ওম সুস্থ ভবতু, ওম সুস্থ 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 ওম সম্প্রদানয়ং সুস্থ জ্ঞানায়ং সুস্থ সপরিবারদ্বায় স্বস্ত্যং ভবতু। ওম ঋতগন্ধ পুষ্পায় ওম গান গণেশায় নমঃ, লক্ষ্মী দেব্যై নমঃ, বিশ্ববে নারায়ণ শিবায় নমঃ, হ্রিং শ্রীং দুর্গায় নমঃ, শ্রীং কালিকায় নমঃ, সপরিবারায় দেবভ্যায় নমঃ নমঃ। এখানে কি
ওটাও গোপাল।
গোপাল?
বাঁধাকপি সুন্দর বেশ মালাটা পাওয়া
কাকে পড়াবে?
না, ওটা ইয়েকে দিয়ে দেবো, ওই কীর্তনের লোক আসবে।
ওখানে দিবি?
এটা বর্ধমান
হুম।
ওম এতে গন্ধপুষ্পে সপরিবারায়ং দেবভ্রাবৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে সপরিবারায়ং দেবভ্রাবৈ নমঃ। বিশ্ববাবৈ নমঃ। বিশ্বৈতায় নমঃ। বৃহস্পতাং ধাতবং নমঃ। স্বস্ত্যং নমঃ। ওম সূর্যসমজকাল সন্নিভূত নহ কপা পবনদিকপতিরাকাশ ভূমি খচরামরা ব্রাহ্মণ শাসনমস্তায়ং ভবতু। এত সম্প্রদানয়ং সপরিবারায়ং দেবভ্রাবৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওই হ্রিং সিং বাস্তুপুরুষায় নমো নমঃ। ওই হ্রিং সিং বাস্তুপুরুষায় আগচ্ছ ইয়াগচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া নিরুদ্ধ কুলুম মম অসুবিধায় বাস্তুপুরুষায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওই হ্রিং সিং দ্বারস্থ দেবতা ওই নমঃ। সচন্দন পুষ্পসহিত সম্প্রদানয়ং ওই হ্রিং সিং দ্বারস্থ দেবতা ওই আগচ্ছায় ভবতু। ওম সুস্ত্যং ওম সুস্ত্যং সুস্ত্যং। এতে গন্ধপুষ্পে প্রজাপতি ব্রহ্মর্ষি ব্রহ্মদেব্বা ওই ব্রাহ্মণায় নমঃ। এত সম্প্রদানয়ং ওম হ্রিং সিং ব্রাহ্মণ দেব্বায় নমো নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তজান চরাচরং তৎপদং দৃশ্যতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওকে দেওয়া দাঁড়া, ওকে জিজ্ঞেস করে।
অজ্ঞানতিমিরঞ্জস্য জ্ঞানাঞ্জয় শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওগুলো তো কখন আসতে বলেছিল, এত দেরি করলো কেন?
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম মাধবং সত্যং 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 সপরিবার দেবভাবৈ নমঃ। সৌভাগ্যং সুতবাহিতং সপরিবার নমো নমঃ। গন্ধদিব্যং সূতসৌত সম্প্রদায় হস্তিমাভ্যৈ নমো নমঃ। শয্যা শুদ্ধ সহিতাত্তং হৃতকন্দং পুষ্পসহিতা সমনিত্যা বৈ গোপাল কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওই ধূপকাঠিটা না ধরেনি একটা।
এখানে কি আছে? দই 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 আছে তো, একটু নামিয়ে দাও, থালা
দই
আচ্ছা ঠাকুরমশাই বলছি কি, গোপাল এখন ওর কোলে একটু দেওয়া যাবে?
সরিয়ে দাও।
হ্যাঁ
এখন না, পরে।
এখন না।
কেন কি হয়েছে?
না কিছু হয়নি,
এটা বৌমা না?
না, এটা ভাইয়ের বউ।
এটা আমার ভাইয়ের বউ।
ও ভাই ঠিক আছে। ইয়ে করো, দইটা কি লাগবে তোমার?
ঠিক আছে, যখন সময় হয় দিয়ে
না,
তাহলে নিবেদন করে দাও, দই নামিয়ে দাও।
ও ওইখানে নামাতে বলেন।
হ্যাঁ
হ্যাঁ, নামিয়ে দাও, শুধু দইটা ওনাকে দিয়ে দাও।
দই।
এই টক দই।
সপুষ্প চন্দনং সহিত সম্প্রদানয়ং হৃতগন্ধ পুষ্পসীতায় গঙ্গা গণেশা বৈ নমো নমঃ।
তুলসী পাতা।
মিষ্টান্ন নৈবেদ্যং। বল কি চাই?
তুলসী পাতা।
আচ্ছা, পদ্ম কানের হচ্ছে লক্ষ্মীর আর গোপালের।
হ্যাঁ, উল্টো করে দিলা। কি কি লাগে?
এই আমার এইটা ধরাতে হবে।
আর এটা কাগজ দিয়ে দিতে হবে সুন্দর।
এখানে এত কাগজ চোখে দেখতে
এই দিস না এগুলো, এটা পরে ধরাস কেন?
ধুর।
ধুলো হয়ে যাবে কেন?
হ্যাঁ,
পরে ধরাস কেন বাবা?
আমি ধুলো এমন এমন
তুই করিস কেন?
এটা কোনটা? হাতে পদ্ম ফুল।
নিবি? হুম, এরকম করতে পারবি?
আরে এমনি তাড়াতাড়ি কর,
ওম তৈলক্য পূজিত দেবী কমলে বিষ্ণুবল্লভে যথা তং সুস্বরে কৃষ্ণে তথা ভবমৈক্ষিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চ ভূমি হরিপ্রিয়া পদ্ম পদ্মনাভায়ং সৃষ্টিরুদ্দং পদ্মধারিণী পুত্রদায়কং সহিত সম্পদানয় ঐং হ্রিং শ্রী মহালক্ষ্মী দেব্যা বৈ নমঃ।
ওপরে চাপ দে গোপালের কাছে।
এতৎ সম্পদানয় কমলেশ্বরী দেব্যাং সহিত সম্পদানয় ঐং হ্রিং শ্রী মা লক্ষ্মী দেব্যা বৈ নমো নমঃ।
ওটা কাকে দিবি?
এটা গোপালের,
ওনার কাছে দে।
না ঠিক আছে, করে দাও, খোলো।
গোপাল পটল
বলতে দাদাই পাবে।
আর যেন না শুনি গোপাল বলা, বুঝে নেবে, ভুল করবে না।
গোপু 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 শোনা।
গোপু সোনা বলতে হয়, গোপু দাদা বলতে হয়, যা বলবে বলবে।
কি বলবি? গোপু শোনা।
আর তুমি দাদা বলবে, তোমার ভাই হবে না কিন্তু, হ্যাঁ দাদা হবে। চন্দন লাগাও,
বড় নিতে যখন দাদাই হবে,
মনে থাকবে? গোপু দাদা বলবে।
গোপু দাদা।
এবং এও বলে দিচ্ছি এখন পুজোয় বসে, যেখানেই পড়ো ওকে ডাকলেও তোমার পাশে এসে দাঁড়াবে, ঠিক আছে? এটা বলে দিলাম। বলে গোপু দাদা ভয় পাচ্ছি, ঠিক দেবে কেউ না এসে দাঁড়িয়ে গেছে তোমার পাশে, ওটাকে তোমার গোপু দাদা, ঠিক আছে?
পরীক্ষা দেওয়ার সময় গোপু দাদার নাম করবি।
পড়ে না গেলে
অনেকগুলো পরীক্ষা বাকি আছে এখন তো।
পদ্মসৃষ্টি মহামায়া রূপায় বিশেষস্তুতি গোবিন্দায় নমো নমঃ। গোবিন্দায় নমো নমঃ।
যে পরে যে ফুলগুলো আনিস সেগুলো দেওয়া হয়েছিল।
এতৎ সম্প্রদানয় সপরিবারয়ং দেবভাবৈ নমো নমঃ। ওম কলা প্রবাহ কৌটিল্যৈ মরুকীল ভয়ঙ্করং মৌলিবর্ণং রেখায়ং শঙ্খচক্রদীপায়ং তেজস্বা ক্রোধায়ুধং ধৈ দুর্গা ত্রিশূলমন্দিরং মহিষাসুরমন্দিরং ঐং হ্রিং শ্রী দুর্গা বৈ নমো নমঃ। এতৎ সম্প্রদানয়ং ঐং হ্রিং শ্রী দুর্গা বৈ নমঃ। ঐং হ্রিং শ্রী দুর্গা বৈ নমঃ। ঐং হ্রিং শ্রী দুর্গা বৈ নমো নমঃ। ওম মহেশ্বরী মহাভবানী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এতৎ সম্প্রদানয়ং ঐং হ্রিং শ্রী দুর্গা বৈ নমঃ। নমঃ। ওম মহাদেব নমস্কার মহাযোগী মহেশ্বর মহাপাপং দেব অপরায় নমো নমঃ। ওম শিবায় নমো নমঃ। বেদগন্ধপুষ্পায় শিবায় নমঃ। সর্বদেবায় নমো নমঃ। পঞ্চদেবতাভ্যয় নমঃ। নবগ্রহদেবায় নমঃ। নবগ্রহদেবায়।